ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব নভেম্বর 2025-এ কুম্ভ রাশির বন্ধুদের জন্য কেমন ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রথমে গ্রহগুলোকে নিয়ে আলোচনা করব, এরপরে বিভিন্ন ভাব নিয়ে আলোচনা করা হবে, তার সাথে সাথে কোন কোন দিন এই মাসে ভালো আছে, তারপরে খারাপ দিন কোন কোন আছে সেগুলো আলোচনা। এর সাথে থাকছে আপনার হচ্ছে গিয়ে প্রতিকার কি, কোনো প্রতিকারগুলো কীভাবে করবেন, আর নক্ষত্র ফল নিয়ে তো আলোচনা থাকবেই। ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব বর্ধমান নক্ষত্র কী ফল পাবে, চলুন আলোচনা করা যাক একে একে। গ্রহের গোচর নিয়ে আলোচনা করব। গ্রহের গোচরের সাথে সাথে একবারে পুরোপুরি বলে দেব, কেন নাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যায় আর কি। চলুন, শনি রাহু কেতু, শনি রাহু কেতু এই মাসেতে যেটা দিতে যাচ্ছে আপনার সংস্কার দিতে যাচ্ছে, আপনাকে কিছুটা স্থিতিশীলতা দেবে, কিছুটা কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়িয়ে দেবে, পরিবারের মধ্যে কিছুটা দ্বন্দ্ব বাড়িয়ে দিতে পারে, মানসিক চাপে ফেলে দিতে পারে। এটা আপনার শনি রাহু কেতু বলছে এই মাসটা। সূর্যদেব বলছে আপনার ক্ষেত্রে আপনার কাজ করার যে শক্তি, ক্ষমতা, ঊর্জা সেটাকে বাড়াবে, নতুন দায়িত্ব দেবে, আত্মবিশ্বাসটা বাড়িয়ে দেবে। আপনার পরিবারের ক্ষেত্রে বিশেষ করে পিতার জন্য কিছু খরচ খরচা বাড়াতে পারে এবং পিতার চাকরি ব্যবসার ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে দেখাচ্ছে। বুধদেব বলছে যে আপনার ম্যানেজমেন্ট বা কমিউনিকেশন সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা উন্নতি দেবে এবং বন্ধু ও সিনিয়রদের সহযোগিতা বাড়িয়ে দেবে, এটা বলছে। 23 তারিখ পর্যন্ত ভালো ফল দেবে বলছে। শুক্রদেব বলছে শিক্ষার ক্ষেত্র এবং প্রেমের ক্ষেত্রে গভীরতা বাড়াবে এবং সাফল্য দেবে, পড়াশোনার সুযোগ দেবে, নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন সেক্ষেত্রেও ভালো ফল দেবে, এইগুলো বলছে। বৃহস্পতি বলছে আপনাকে মুনাফা দেবে, আয়ের সুযোগ করে দেবে এবং মানসিকভাবে কিছুটা সাফল্য দেওয়ার চেষ্টা করবে, যেটা আপনি টেনশনে আছেন সেখান থেকে বের করাবার চেষ্টা করবে। এই হচ্ছে গিয়ে গ্রহগুলো বলতে চাইছে। এখন গ্রহগুলো নিয়ে এরকমভাবে বলার কারণটা হলো আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে, বিশেষ করে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, এইগুলো, এই যে গ্রহগুলো বললাম, এই গ্রহগুলোর মধ্যে যদি অবস্থান করে তাহলে আপনি কোন দিকে শুভ ফল পাবেন, কোন দিকে অশুভ ফল পাবেন সেটা আপনি নিজেই জানতে পারবেন। কেন আপনার নাটাল ছকে কি আছে, কি দশা চলছে, কি গ্রহগুলো অবস্থান আছে জানি না, তো সেই কারণের জন্য আপনাদের সুবিধার্থে আমি এইভাবে বলে দিলাম।
ধরুন আপনার রাহু কেতু, রাহু শনি রাহু এবং বুধের দশা অন্তর্দশার মধ্যে যাচ্ছে, তাহলে তখন কি হবে আপনার বুঝতেই পারছেন তখন কি হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, ম্যানেজমেন্ট এবং কমিউনিকেশনের ক্ষেত্রে উন্নতি হয়ে যেতে পারে, পারিবারিক দ্বন্দ্ব আসবে একদিকে, মানসিক চাপ থাকবে, আবার শনিয়ারদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহারে আপনি উন্নতি করতে যাচ্ছেন একদিকে কর্মক্ষেত্রে, এরকম ব্যাপার স্যাপার ঘটে যাবে। যদি খারাপ থাকে তাহলে এর উল্টোটা হয়ে যাবে সব। এইভাবে একটু চিন্তা ভাবনা করবেন আপনারা, তাহলে দেখবেন অনেক কিছু সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অবশ্যই আপনার নাটাল ছকের দশা অন্তর্দশা কি বলতে চাইছে সেইটাকে জানার দরকার আছে। চলুন স্বাস্থ্য কি বলছে। স্বাস্থ্য বলছে ভাই এই মাসেতে ভাই একটু সতর্ক থাকতে হবে ভাই, শত্রু দ্বারা আক্রান্ত হয়ে গিয়ে আপনার মানসিক বিভ্রান্তির শিকার হতে পারেন, তার জন্য আপনার শরীরে চোটাঘাত পর্যন্ত লেগে যেতে পারে। আচ্ছা শুনুন, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না এই মাসেতে, মানে দ্রুত গতিতে গাড়ি চালাতে যাবেন না। কোনো জায়গায় দেখবেন অনেক লোকজন একত্রে দাঁড়িয়ে আছে, একটা কোনো কিছু জিনিস দেখছে, কি করছে না করছে, আপনিও সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়লেন, হঠাৎ করে দেখা গেল আপনার উপরে চোটাঘাত এসে গেল, এরকম করতে যাবেন না। কোনো মানে জমায়েতের জায়গায় আপনি কিন্তু থাকবেন না এই মাসটাতে, মাথায় রাখবেন। আর রাস্তাঘাটে চলাফেরা করা, ওয়াশরুম ব্যবহার করা এবং আপনার কি সিঁড়ি ওঠানামা করা, এগুলোর ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন। আর যাদের রক্ত অল্পতার রোগ আছে আর কি, অ্যানিমিয়া ধরনের, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আছে, স্বাস্থ্য ভাঙতে পারে, খরচ হতে পারে, তার জন্য ডায়েট ঠিক করবেন, বিশ্রাম নেবেন ঠিকমতো, রুটিন মাফিক ঘুমটা দিতে হবে আর কি, মাথায় রাখবেন। উচ্চশিক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে তো মাসটা অত্যন্ত অনুকূল, কঠোর পরিশ্রমের সাফল্য পাবেন, গবেষণার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, গাইডেন্স পেতে যাচ্ছেন সিনিয়রদের থেকে, সহযোগিতা পাবেন, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রেও ভালো। অর্থ সংক্রান্ত ক্ষেত্রটা আমি আগেই বলেছি, কিছুটা তো অর্থ দেবে বলছে, বৃহস্পতিও তো ভালো বলছে, আর ওইদিকে আপনার কর্মক্ষেত্রটা ভালোর দিকে যাচ্ছে, সূর্যদেবও কিছুটা দেবে বলছে। তো সেক্ষেত্রে আমি বলবো আয় তো হবে মধ্যম, কিন্তু খরচ বাড়ার একটা প্রবণতা থাকতে পারে আপনার ওই ইয়ের জন্য, ওই স্বাস্থ্য খারাপের জন্য কিছু খরচ খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ওই জায়গাটা সমস্যা আছে একটু। আর কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে মামলা মকদ্দমার কারণে কিছু খরচ খরচা হলেও হতে পারে। লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখুন, ঋণ নেওয়া থেকে এড়িয়ে চলুন, এটাই আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে এই মাসটাতে। চাকরির জায়গাটার ক্ষেত্রে নতুন দায়িত্ব আসবে, অতিরিক্ত কাজ করতে হবে, স্বীকৃতি পেতে যাচ্ছেন, উন্নতির যোগ থাকছে, যুক্তিসঙ্গত থাকুন, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখুন, অফিস পলিটিক্স করতে যাবেন না, নিজের আখেরটা গোছাবার চেষ্টা করুন, কাজের পরিবেশে ভারসাম্য থাকছে, সতর্ক পদক্ষেপে লাভবান হতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছেন। ব্যবসার জায়গাটার মাঝারি ফল পাবেন, সংযত থাকুন, বড় চুক্তি পরে করবেন।
আইনি কাজে কিন্তু সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে এই মাসটাতে। আচ্ছা, দাম্পত্য কলহ কিন্তু বাড়তে পারে, সেটা ব্যবসার ক্ষেত্রে নিয়ে যাবেন না, যেটা আগেই আলোচনা করেছি। দাম্পত্যের ক্ষেত্রে কিছুটা পারিবারিক দ্বন্দ্ব আসতে পারে, রাহু কেতু এবং শনিদেবের জন্য একটু আসতে পারে, মানসিক ভারসাম্য সেখানেতে বিঘ্নিত হতে পারে, সেইটা কিন্তু ব্যবসাটা নিয়ে গিয়ে ফেলতে যাবেন না, তাতে সমস্যা হতে পারে। প্রেমের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে মোটের উপরে, পুরানো ভুল বোঝাবুঝি দূর হয়ে যেতে পারে, নতুন সূত্র হতে যাচ্ছে, মান অভিমান এড়িয়ে আপনারা ভালোভাবে যাচ্ছেন, মোটের উপরে ভালো ভালো হতে যাচ্ছে। আচ্ছা, যাদের দাম্পত্যে আইনি সমস্যা চলছে না, তারা একটু সতর্ক থাকবেন এই মাসটাতে, একটু টাফ কন্ডিশনের মধ্যে চলে যেতে পারেন। ভ্রমণের জায়গাটায় আপনাদের ঘন ঘন ভ্রমণ যোগ আছে এই মাসটাতে। বিদেশে ভ্রমণের জায়গাটাও তৈরি হয়ে আছে, ব্যবসায়িক ভ্রমণ, পিতার চিকিৎসার জন্য ভ্রমণ, এগুলো হতে পারে। সন্তানের জায়গাটায় খরচ খরচা বাড়বে, তার শিক্ষার জন্য খরচ খরচা বাড়তে চলেছে, তবে শুভ সংবাদও আছে, ভালো পড়াশোনা করবে এবং সাকসেসের দিকে যাবে। শুভ এবং অশুভ দিনগুলো নিয়ে একটু আলোচনা করব। শুভ দিনগুলো পাচ্ছেন আপনারা 3, 7, 9, 14, 19, 24 এবং 28 তারিখ, বেশ ভালো দিন বলা যেতে পারে। আর অশুভ দিনগুলো পাচ্ছেন আপনারা, সতর্ক থাকবেন বেশি, 5 তারিখ, 11, 13, 18, 23, 22, 23টা হবে না, 22 এবং আপনারা হচ্ছে 30 তারিখটা সতর্ক থাকবেন। স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকবেন, খরচের ব্যাপারটা থাকবে, কলহ হতে পারে সংসারে, এগুলো খেয়াল, দ্বন্দ্বের ব্যাপারটা থাকছে, খেয়াল রাখবেন। প্রতিকার হিসেবে আপনি হনুমান চালিসা না এই মাসটা ভালো করে পাঠ করবেন, হনুমান চালিসা প্রত্যেক দিন পাঠ করবেন, ভালো হবে, অত্যন্ত ভালো হবে। আকাশি, হালকা সবুজ, সাদা রং ব্যবহার করতে পারেন, পোশাক পরতে পারেন। বাড়ি বা কর্মস্থলে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, নিট অ্যান্ড ক্লিন, নোংরা আবর্জনা রাখবেন না। শনি, রাহু, কেতু কিন্তু আপনাকে সেক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। আর একটা জিনিস হচ্ছে মাংস এবং ওয়াইন, এইগুলো কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন যতটা পারবেন। অশ্লীলতা যেটা অশ্লীল ব্যাপার স্যাপারগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, নাহলে রাহু, কেতু এবং শনিদেব আপনাকে ছেড়ে কথা বলবে না, সমস্যার জালে জড়িয়ে যেতে পারেন। আচ্ছা, এই মাসে নক্ষত্রগুলো যেটা দেখা যাচ্ছে, নক্ষত্র বলছে মানসিকভাবে ধনিষ্ঠা নক্ষত্র বলছে পেশাগত দিক থেকে তো অগ্রগতি দেবে, আয় বৃদ্ধির যোগ থাকছে মোটামুটি। হনুমান চালিসা পাঠ করতে থাকুন, শনিবার দিন কিছু দান ধ্যান করবেন গরিব ব্যক্তিদের, ভালো হবে। শতভিষা নক্ষত্র বলছে আপনাদের স্বাস্থ্য এবং মানসিক শান্তি এই সমস্ত ক্ষেত্র দেবে, ভালোই দেবে বলছে। এবং গুরু পূজা করবেন, গুরুর সান্নিধ্য, গুরুর প্রণাম, গুরুমন্ত্র জপ এগুলো করবেন। চিকিৎসা বা সেবামূলক জায়গায় যারা কাজকর্ম করেন ভালো হবে। এবং যারা খুব ব্যতিব্যস্ত হয়ে আছেন, বিভিন্ন ক্ষেত্র থেকে সমস্যার জালে জড়িয়ে আছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা কোনো দুস্থ ব্যক্তির চিকিৎসার জন্য কিছু খরচ খরচা দিতে পারেন, তাতে আপনার অনেকটা মঙ্গলজনক হবে। শনি রাহু কেতু আপনাকে অনেকটা হেল্প করে যাবে। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পরিবারের নতুন উদ্যোগ তৈরি হতে যাচ্ছে, পরিবারের কোনো সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, সেক্ষেত্রে ভালো। সম্পর্কের ক্ষেত্রে, পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, অত্যন্ত শুভ হবে বলে মনে করছি। সকলের সঙ্গে মিলমিশ বজায় রেখে কাজকর্ম এগিয়ে নিয়ে যান, ভালো হবে। দুর্গা চালিসা পাঠ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আকাশি পোশাক পরলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে নভেম্বরের 2025-এ কর্ম, আয়, স্বাস্থ্য সম্পর্কে কিছুটা চ্যালেঞ্জ থাকছে, কিন্তু নতুন সুযোগও আসবে, আর্থিক চাপ থাকবে, সেটাকে অ্যাভয়েড করে আপনাকে এগোতে হবে, অর্থাৎ খরচ খরচা কমাতে হবে। প্রতিকারের দিনকে ভালো ভালো দিন আছে সেগুলো বলেছি, আর প্রতিকারটা বলেছি, একটু করবার চেষ্টা করুন, ভালো হবে। যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তির সুযোগও থাকছে, কর্মক্ষেত্রে বাড়তি সাহায্য পেতে যাচ্ছেন, বাড়তি সহযোগিতাও পেতে যাচ্ছেন। সার্বিকভাবে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে, একবারে তো স্মুথ সব কিছু হয় না, সেটাই হতে যাচ্ছে আপনাদের জীবনে এই মাসটাতে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দৈনিক রাশিফল পঞ্চাঙ্গের ভিডিও অবশ্যই দেখবেন। আর বার্ষিক রাশিফল 2026 অলরেডি দেওয়া হয়ে গেছে, একটু দেখে নেবেন, কাজে লাগান বন্ধু। আর মাথায় রাখবেন, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও না দেখে করবেন না ভাই, এটা কিন্তু খুবই ভুল, খুবই ভুল। আমাদের প্রত্যেক দিন বিবাহ যেমন হয় না, প্রত্যেক দিন সন্তান জন্ম হয় না, প্রত্যেক দিন উচ্চ মাধ্যমিক পাশ করেন না, প্রত্যেক দিন আপনি কোনো শুভ উদ্যোগ গ্রহণ করেন না, কোনো প্রত্যেক দিন আপনি দুর্গা পুজো করেন না, কালী পুজো প্রত্যেক দিন করেন না, মানে সামগ্রিকভাবে মানে সামাজিকভাবে যে কালী পুজো, সেই সমস্ত কার্তিক পুজো সবসময় হয় না, একদিন নির্দিষ্ট দিন আছে। তেমনিভাবে এই নির্দিষ্ট দিন সময় এটাকে আপনাদের অ্যাকসেপ্ট করতে হবে। তাই দৈনিক পঞ্চাঙ্গ আমি দিয়ে থাকি, আপনারা অনেকেই গুরুত্ব দেন না, এর মতো গুরুত্বপূর্ণ জিনিস কিছু হতে পারে না। আপনি যদি রাশিফলের ভিডিও নাও দেখেন, পঞ্চাঙ্গের ভিডিও সময়কে যদি লক্ষ্য করে, সময়কে যদি ফলো করে করে যান, তাহলে আপনার কোনো সমস্যা হওয়ার কথা নয়। যত বড়ই সমস্যা আসুক সেখান থেকে আপনি উতরে যাবেন, এটা মাথায় রাখবেন। তো চলুন রাখি এখন এই পর্যন্ত, আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।